সূচকের একটা অঙ্ক ছিল 4 to the power x plus 1 equal to 32। এইটা যদি আপনি ক্যালকুলেশন করেন, এটা ক্যালকুলেশন করতে গেলে আপনাকে কি করতে হবে, বেজ একই রাখতে হবে। যেহেতু পাওয়ার একটাতে আছে আরেকটাতে নাই, সেহেতু আপনার বেজ অথবা পাওয়ার যে কোনো একটাতে আপনার একই করতে হবে, করে আপনার সেই দুটো ভ্যানিশ করে ছোট করে নিয়ে আসতে হবে। তো আমরা এখানে খেয়াল করি 4কে যদি ভাঙাই 2h² আর এখানে x plus 1 আছে, এটা আমরা ব্র্যাকেটের ভিতরে রেখে দিলাম। এপাশে 32কে যদি ভাঙাই 2 to the power 5 হয়, 2 to the power 4 মানে 16, তার আরেক ঘাট উপরে 2 to the power 5 মানে 32। এখন এখানে বেজ বেজ একই আছে। এখন দেখেন উপরে যদি আমি পাওয়ার পাওয়ার গুণ করি 2 আর x গুণ করলে 2x plus 2, আর এই বেজ এই বেজ একই থাকার কারণে আমি ভ্যানিশ করে দিলাম, কেটে দিলাম। তাহলে থাকবে কি, এই পাওয়ারটা ক্যালকুলেশন করে বসালাম, এই পাওয়ারটা বসায় দিলাম। এবার কি করব, 2x রাখলাম, প্লাস 2টা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে 5 মাইনাস 2, 2x রাখলাম এই পাশে, তাহলে 3 থাকলো। অতএব x এর মান কত, এই 3 এর নিচে এই 2 গুণ সম্পর্ক ছিল, মানে এখানে ভাগে চলে আসবে।